নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সরস্বতী পুজোর দিন ভুলেও খাবেন না এই ছটি খাবার। এই সমস্ত খাবারগুলি খেলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন এবং প্রচুর অর্থ খরচ তো হবেই, তার সাথে সাথে সন্তানের পড়াশোনার ক্ষতি হতে পারে। তাই আজ থেকেই সাবধানতা অবলম্বন করুন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই পালন করা হয় সরস্বতী পুজো। এই দিনটিকে শ্রীপঞ্চমীও বলা হয়, আবার অনেকে সরস্বতী পঞ্চমীও বলে থাকে। এই বিশেষ দিনটিতে বাঘ দেবীর আরাধনা আমরা করি। প্রতিটি গৃহস্থ বাড়িতেই মা সরস্বতীর আরাধনা হয়। তার সাথে সাথে স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মহা সমারোহে মা সরস্বতীর পুজো অর্চনা হয়ে থাকে। এই বিশেষ দিনটিতে মা সরস্বতীর পুজো করলে মা সরস্বতীর আশীর্বাদ তো অবশ্যই পাওয়া যায়, তার সাথে সাথে কিছু নিয়ম বিধি পালন করতে হয়। তার মধ্যে প্রথমে আসা যাক খাবার দাবার গ্রহণ করবার নিয়ম। হিন্দু ধর্মে শাস্ত্র অনুসারে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাদ্য খাবার গ্রহণ করার বিধিনিষেধ আছে। যদিও আমরা এখন আধুনিক জীবনযাত্রার ফলে নিয়মগুলি মানতে চাই না, কিন্তু তার ফলস্বরূপ সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা আমাদের সঙ্গী হয়ে থাকে। তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অনেকে জানে না। এই সমস্ত খাবারগুলি না খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, জীবনে রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, শরীর বা স্বাস্থ্য হলো সব থেকে বড় সম্পদ। সরস্বতী পুজোর দিনে এই ছটি সবজি ভুলেও মুখে তুলবেন না। এর ফলে আপনাদের পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, জীবনে আসবে সাফল্য। বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য এইটুকু তো করা যেতেই পারে। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সরস্বতী পুজো বাংলার 20শে মাঘ 1431, ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী শুরু হবে রবিবার সকাল 6টা বেজে 14 মিনিট থেকে এবং পঞ্চমী থাকবে সোমবার পুজোর দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা সেই সময় সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি দেবার চেষ্টা করবেন। এবার আলোচনা করব এই শ্রী পঞ্চমী তিথিতে আপনারা কোন কোন সবজি মুখে তুলবেন না। সবজির পর আলোচনা করব কোন কোন খাদ্য খাবার আপনারা খাবেন না এবং কোন একটি খাবার আপনারা অবশ্যই খাবেন। প্রথমে যে সবজিটি আপনারা ভুলেও খাবেন না সেটি হচ্ছে মূলো। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে মূলো খেলে সুখ ও শান্তি নষ্ট হয়। বন্ধুরা, এর সাথে আপনারা ধনে খাবেন না, ধনে পাতা। মাঘ মাসে মূলো খেলে ঠান্ডা লাগে, কারণ মূলোর মধ্যে জলের ভাগ বেশি থাকে। মাঘ মাসে মূলত এক ধরনের খুব সূক্ষ্ম সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ ও স্বাভাবিক সন্তান ধারণ করার পথে বাধার সৃষ্টি করে। অর্থাৎ এই সময় মূলো খেলে সন্তানের ক্ষতি হবার একটি আশঙ্কা থাকে। তাই ভবিষ্যতে বাচ্চা সুস্থ ও কল্যাণের কথা ভেবে এবং উপযুক্ত বংশবৃদ্ধির কথা ভেবে মাঘ মাসে মূলো খাওয়া নিষেধ আছে। মূলোর সাথে ধনে পাতাও খাওয়া নিষেধ আছে শাস্ত্রমতে। তাছাড়া এই সময় মূলো খেলে সেটি সহজে হজম হয় না, এর ফলে পেটে নানা প্রকার রোগ দেখা দেয়। তাই মাঘ মাসে মূলো খাওয়া নিষেধ, তার সঙ্গে ধনেপাতা খাওয়াও নিষেধ আছে। মা সরস্বতীর পুজোর দিন ভুলেও মুখে দেবেন না মূলো এবং ধনেপাতা। ফলে আপনাদের জীবনে নানা প্রকার দোষ লাগতে পারে, যেমন নবগ্রহ দোষ, বাস্তু দোষ ইত্যাদি। তার সাথে সাথে আপনাদের শরীর ও স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই এই সবজিটি খাবেন না সরস্বতী পুজোর দিন। তৃতীয় যে খাবারটি মাঘ মাসে খাবেন না সেটি হচ্ছে লাউ। আমাদের বাংলার যে কটি মাস আছে তার মধ্যে কিছু কিছু মাস আছে লাউ খাওয়া নিষেধ। মাঘ মাসও একটি। এই সময় লাউ খেলে এটি সহজে হজম হয় না। এই লাউ আমাদের শরীরে কফ তৈরি করে এবং এই সময় লাউ খেলে শরীরে ক্ষতির সাথে সাথে দোষ লাগতে পারে, যেমন পিতৃদোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষ। তাই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আপনারা ভুলেও এই লাউ খাবেন না। তৃতীয় যে জিনিসটি ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে বেল। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্য খাবার গ্রহণের বিধি নিষেধ আছে, যেগুলি সকলের মেনে চলা উচিত। প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়াতে পটল, চতুর্থীতে মূলো, সেই রকমই পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। বন্ধুরা, শ্রী পঞ্চমী তিথিতে ভুল করেও বেল খেতে নেই। সরস্বতী পুজো হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে।
বেল খাওয়া একেবারেই উচিত নয়। তাই আপনারা ভুলেও বেল খাবেন না। চতুর্থ যে জিনিসটি আপনারা শ্রী পঞ্চমী তিথির দিন ভুলেও মুখে তুলবেন না, করলা, উচ্ছে, নিম পাতা, কোনো তেতো জাতীয় জিনিস এই বিশেষ তিথিতে কোনোভাবেই তেতো জাতীয় খাবার খাবেন না। কারণ বলা হয়ে থাকে মানুষের জিভে মা সরস্বতীর বাস। তাই এই মুখ শুভ তিথিতে মুখে কোনো তেতো জাতীয় খাবার খাবে না। শাস্ত্রমতে মাঘ মাসে নানা প্রকার পোকামাকড়ের জন্য তেতো জাতীয় খাবার খাওয়া উচিত না, স্বাস্থ্যের জন্য হানিকারক। তাই ভুলেও করেও করলা, উচ্ছে, নিমপাতা খাবেন না এই সরস্বতী পুজোর দিন, বরঞ্চ করবেন এর উল্টোটা। উপবাস রেখে মা সরস্বতীর পুজো এবং অঞ্জলি দেওয়া হয়ে গেলে সরস্বতী মায়ের প্রসাদ হিসাবে সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় খেয়ে খেয়ে তারপর উপবাস ভঙ্গ করবেন। তারপর ফল আদি আপনি খেতে পারেন। মা সরস্বতীর ভোগের খিচুড়ি, ক্ষীর, ভোগ আপনি খেতে পারেন, কিন্তু কোনো রকম তেতো জাতীয় খাবার খাবেন না। পঞ্চম আর ষষ্ঠ যে জিনিসটি আপনারা মুখে দেবেন না সেটি হচ্ছে থোড়। বন্ধুরা, কলা সমস্ত পুজোর কাজে লাগে। কলা গাছের পুজো হয়, কথায় আছে সর্বঘাটের কাটালি কলা। কলা গাছের পুজো হয় না এরকম দেখা যায় না। সমস্ত শুভ কাজে কলা গাছ বাড়ির দুপাশে দেওয়া হয়ে থাকে। কলা গাছের গোড়ায় ভগবান শ্রী বিষ্ণুর বাস এবং সরস্বতী পুজো করার আগে যে দেবতার পুজো করা হয় সেই দেবতা হলেন গণেশ ঠাকুর। এই গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। যদিও এটি নবপত্রিকা, তবে নবপত্রিকার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হলো কলা গাছ। এই কলা গাছের কাণ্ডটি একেবারেই খাওয়া উচিত না এই সরস্বতী পুজো বা যে কোনো পূর্ণ তিথিতে। কলা ফল হিসাবে ব্যবহার করা হয়, কলা গাছের পুজো করা হয়। সরস্বতী পুজোর দিন কলা গাছের সমস্ত কিছুই খাবেন না, থোড়, মোচা ইত্যাদি। এছাড়া সরস্বতী পুজোর দিন ভুল করেও এই দিন মাদক দ্রব্য, তামাক ভুলেও খাবেন না, গুটখা এগুলো খাবেন না। এই সরস্বতী পুজোর দিন পোড়া কোনো খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, রুটি, আলু পোড়া, এই ধরনের কোনো জিনিস খাবেন না। আমিষ জাতীয় খাবার আবার অনেকের বাড়িতে জোড়া ইলিশ মাছ ও পুঁটি মাছ বাড়িতে আনতে হয় এবং খেতে হয়, নিয়ম আছে। যাদের নিয়ম আছে তারা খাবেন অবশ্যই এই সরস্বতী পুজোর দিন, আর যাদের নিয়ম নেই তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আবার অনেক বাড়িতেই গোটা সেদ্ধর নিয়ম আছে। এই সরস্বতী পুজোর দিন মায়ের কাছে নারকেলি কুল ও পলাশ ফুল নিবেদন করতে ভুলবেন না। মায়ের খুব পছন্দের ফুল হলো পলাশ ফুল। মা সরস্বতীর কাছে অবশ্যই দোয়াত কলম নিবেদন করবেন। নারকেলি কুল ছাড়া মা সরস্বতীর পুজো হয় না। এছাড়া সরস্বতীর পুজোর আগে নারকেলি কুল খেতেও নেই। তাই মায়ের কাছে পুজো দিয়ে তারপর আপনারা কুল খাবেন। মা সরস্বতীর প্রিয় ফল নারকেলি কুল। মায়ের কাছে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এই সরস্বতী পুজোর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং এই দিন কাঁচা হলুদ বাটা মেখে স্নান করে মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেবেন। এর ফলে শ্রীবৃদ্ধি ঘটে। এই পবিত্র দিনে কারোর সাথে ঝগড়া করবেন না। এই দিন আপনার ব্যবহারে কেউ যেন কষ্ট না পায়, কারণ এই দিন আমাদের জিভে মাতা সরস্বতী বাস করেন। মা সরস্বতীর আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি আগে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়।